আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাল হাদিস যা কোরআনের সাথে পাঙ্গা নিয়ে নাস্তিক লেখকেরা লিখেছে। ইমাম বুখারী সাহেব, ইমাম মুসলিম সাহেব দুটি গ্রন্থ রচনা করেছেন কোরআনের বিরুদ্ধে, বুখারী শরীফ, মুসলিম শরীফ। এই দুটি গ্রন্থকে সামনে রেখে তৈরি করা হয়েছে মিশকাত শরীফ। যদিও সুনানে আরবা এবং কুতুবে আরবা রেওয়ায়াতের গ্রন্থগুলিও রয়েছে। আর কুতুবে আরবা আল কাফি, তাহজিবুল আহকাম, মাল্লা ইয়াহজারুল ফাকি, আল ইস্তিবসার, এই চারটি গ্রন্থ শিয়া মুসলমানদের রেওয়ায়াতের গ্রন্থ। আর সুনানে আরবা তিরমিজি, আবু দাউদ, নেসাই, ইবনে মাজা, এই চারটি গ্রন্থ সুন্নি এবং সালাফি মুসলমানদের রেওয়ায়াতের গ্রন্থ। শিয়া মুসলমান, সুন্নি মুসলমান এবং সালাফি মুসলমানদের এই দশটি হাদিস পড়তে গেলে আপনার জীবন শেষ হয়ে যাবে। যার ফলে সন্দেহমুক্ত গাইড বুক লিখিত এই আল কিতাবের ধারে কাছেও সারা জীবন আপনি আমি আসতে পারবো না, যদি ধর্মজগতে আমরা চলে যাই, মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিদের স্রোতে যদি আমরা ভেসে যাই। এছাড়াও আল্লাহ তাআলার শান্তির রাজ্যে রয়েছে ইহুদি এবং খ্রিস্টানদের বাইবেল, জারেতুস্তিদের আবেস্তা, শিখদের গুরু গ্রন্থ সাহেব, বৌদ্ধদের ত্রিপিটক, হিন্দুদের গীতা, বেদ, রামায়ণ, কমিউনিজমদের দাস ক্যাপিটাল, কাদিয়ানিদের রুহানি খাজাইন, ফতোয়াবাজদের ফতোয়া হিন্দ, তাবলিগি জামাত যারা সাদ এবং জুবাইর গ্রুপ তাদের কাছে ফাজাইলে আমল, তাবলিগি জামাত যারা ইলিয়াস আত্মার গ্রুপ তাদের কাছে ফয়জানে সুন্নত, থানাবি যারা তাদের কাছে বেহেশতে জেওর, মাযহাবি যারা তাদের কাছে চারটি ফিকা, ইমাম ইমামি যারা তাদের কাছে বারো ফিকা, মওদুদিবাদ যারা জামাত শিবির তাদের কাছে রয়েছে রাসাইল এবং মাসাইল, দেওবন্দীদের দর্সে নিজামি, বেরেলভিদের বিহারে শরিয়াত, সুফি ইজমদের কাছে একশো তিরিশ ফরজ, চরমোনাইদের কাছে রয়েছে তেইশটি গ্রন্থ। এছাড়া রয়েছে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র, মূল্যতন্ত্র মান্যকারীদের নিজ নিজ সংবিধানের গ্রন্থ। এদের সকলের লিখিত গ্রন্থগুলি সন্দেহযুক্ত, কিন্তু রবের লিখিত আল কিতাব হল সন্দেহমুক্ত। দুই নম্বর সূরা আল বাকারা দুই নম্বর আয়াত মতে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, ওই লিখিত আল কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, মুত্তাকিনদের জন্য রাস্তা দেখায়।
এখন এই যাদের সিরিয়াল আপনাদের সামনে গণনা করলাম, এরা যদি এই কোরআনের পঞ্চাশ নম্বর সূরা কফের পঁয়তাল্লিশ নম্বর আয়াতটি মানত তাহলে কেউ রচনা করত না। আল্লাহ বলছেন, নাহনু আ'লামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে যাচ্ছে, আর তুমি তাদের উপরে কড়াকড়ির কোনো ব্যবস্থা আরোপকারী তো নও, সুতরাং শুধু কোরআনের সাথেই তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করে চলে। তো ওই সকল গ্রন্থগুলি বক্রতায় ভরা, শুধু লিখিত আল কিতাব বাদে, যার জন্য আঠারো নম্বর সূরা আল কাহফের প্রথম আয়াতে বলা হচ্ছে, আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সকল প্রশংসা শুধু আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ নিজ বান্দার কাছে এই লিখিত আল কিতাব নাজিল করেছেন, আর তাতে কোনো রকম জটিলতা রাখেননি, বক্রতা রাখেননি। কিন্তু মানুষেরা যে সমস্ত গ্রন্থগুলির উদ্ধৃতি আপনাদের সামনে আমি তুলে ধরলাম, দুই নম্বর সূরা আল বাকারার আটাত্তর এবং তিন নম্বর সূরা আল ইমরানের আটাত্তর আর দুই নম্বর সূরা আল বাকারার উনআশি আয়াতগুলি থেকে এদেরকে একটু চিনে নিন। আল্লাহ বলছেন, ওমিনহুম উম্মিয়্যুনা লা ইয়ালামুন আল কিতাবা ইল্লা আমানিয়্যা ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। আর মানুষের মধ্যে অনেকে অশিক্ষিত রয়েছে, তারা আল কিতাবের খবর রাখে না, কিন্তু মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। ওরা সবাই জেনে শুনে আল্লাহ তাআলার উপরে মিথ্যা বলছে। তাই তিন নম্বর সূরা আল ইমরানের আটাত্তরে বলা আছে, মানুষের মধ্যে একদল মানুষ আল কিতাব সম্পর্কে এমনভাবে কথা বলে যেন সেটাকে তোমরা আল কিতাবের অংশ বলে মনে করো, অথচ তা আল কিতাবের অংশ নয়। তারা বলে এও আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, মানে তাদের বানোয়াট হাদিস, ফিকা, উসুল, ইজমা, কিয়াস, কিন্তু আল্লাহ তাআলার কাছ থেকে তা মোটেই আসেনি। তারা জেনে শুনে ওয়ায়াকুলুনা আলাল্লাহিল কাযিবা ওয়া হুম ইয়ালামুন, জেনে শুনে আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে দেয়। তাই দুই নম্বর সূরা আল বাকারার উনআশি নম্বর আয়াতের দৃষ্টিতে ওদের সকলের জন্য রয়েছে অনিবার্য ধ্বংস। ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি থামানান কালিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। আর ধ্বংস হবেই তারা যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে, তারপরে বলে ই আল্লাহ তাআলার নিকট থেকে এসেছে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে, বিক্রির জন্য এর সাথে কিছু মূল্য নিয়ে থাকে, আর ধ্বংস হবে তারাও যা কিছুই তারা হাত দিয়ে লেখে, আর ধ্বংস হবে তারাও তা থেকে যা তারা অর্জন করে থাকে।
তো জগৎ শুরু থেকে এসেছে মানব হিদায়াতের জন্য লিখিত আল কিতাব, কিন্তু ওরা কেউ তা মানেনি। তাই ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের চার নম্বর আয়াতে বলা আছে, ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাযা আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এই লিখিত কিতাবটির আগে কোনো কিতাব তোমাদের কাছে থাকলে আমার কাছে নিয়ে এসো, কিংবা কোনো জ্ঞানের বিবরণ থাকলে আমার কাছে নিয়ে এসো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচাশি আয়াতের মধ্যে বলা আছে, এটি হচ্ছে হুদাল লিন্নাস, পথ নির্দেশ প্রত্যেকটি মানুষের জন্য। আর উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের একান্ন নম্বর আয়াতে বলা আছে, এটি মানব সমাজের জন্য যথেষ্ট হতে হবে। আওয়ালাম ইয়াকফিহিম, তাহলে মানুষের জন্য এ কি যথেষ্ট নয়? আর পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি, রাসূল এই একটি গ্রন্থে তাবলিগ করেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, তোমার রবের তরফ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে শুধু তারই তুমি জনগণের কাছে তাবলিগ করো। কিন্তু যে সমস্ত লোকদের নাম এবং গ্রন্থের নাম আমি আপনাদের সামনে তুলে ধরলাম, ওরা কোরআনের বিপরীত চেয়েছিল, তাই এত সব লিখেছিল। দশ নম্বর সূরা ইউনুসের পনেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, মানুষকে যখন আমার বয়ানের আয়াতসমূহ পড়ে শোনানো হয়, যারা আমার সাথে সাক্ষাতের আশা রাখে না তারাই তখন বলে, হয় তুমি এই কোরআন বাদে আরেকখানা নিয়ে এসো, নইলে এটাকে রদবদল করে দাও। তুমি ঘোষণা করে দাও, আমার সে ক্ষমতা নেই যে নিজের ইচ্ছা মোতাবেক এতে কোনো রদবদল করব। আমি তো সেই হুকুমের তাবেদারি করে থাকি যা আমার কাছে অভিযোগে আসে। আমি তো ভয় পাচ্ছি যদি আমি আমার রবের অবাধ্য হই তাহলে সেই বিরাট দিনের আযাব সম্পর্কে। তো আপনি আমি আল্লাহ তাআলার শান্তির রাজ্যে মুসলিম, ওদের কোনো লেখা আমরা শান্তির জন্য মেনে নিতে পারি না। তাদের লেখাগুলি গণতন্ত্রের হোক, রাজতন্ত্রের হোক, সমাজতন্ত্রের হোক, মোল্লাতন্ত্রের হোক, ধর্মের নামে হোক, মুসলমান শিয়াদের, সুন্নিদের, সালাফিদের হোক, এমনকি অন্যান্য নন মুসলিমদেরও হোক, আমরা মানতে পারবো না। ছয় নম্বর সূরা আল আনামের একশো বারো নম্বর আয়াতে বলা আছে, ঠিক এভাবেই তো আমি প্রত্যেক নবীর বিরুদ্ধে, বিশেষ খবরদাতা নবীর বিরুদ্ধে শয়তান রূপে মানুষ ও জিনগুলোকে বানোয়াট ধর্মের নেতা এবং কর্মীদেরকে কি করি, দুশ্মন রূপে পাই। ধোকা দেওয়ার জন্য তারা কি করে, জুখরুফাল কওল, একে অন্যকে চটকদার কথা শিক্ষা দেয়। তোমার চিরস্থায়ী লালন পালনকারী রব যদি ইচ্ছা না করতেন তাহলে ওরা এমন কথা বলতে পারতো না। ওদেরকে ছেড়ে দাও, ওরা উদ্ভট কাজকর্ম নিয়েই থাকুক। তা আমরা জানতে পারলাম কোরআনের সাথে এই যে যে সমস্ত জাল হাদিসগুলি মানুষেরা তৈরি করেছে শুধু কোরআনের সাথে পাঙ্গা নেওয়ার জন্য, আর নাস্তিক লেখকেরাই লিখেছে খোরাসান এবং তার আশেপাশ থেকে। আর এদের গডফাদার ছিল ইমাম বুখারী সাহেব, ইমাম মুসলিম সাহেব। আল্লাহ আমাদের সবাইকে সত্যিকার অর্থে কোরআন বোঝার তৌফিক দান করুন, আর এই সবগুলি এড়িয়ে চলার তৌফিক দান করুন যারা কোরআনের নামে ইসলামের পথে এসে বাধা প্রদান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।